আমরা এই মুহূর্তে কলকাতার অতি প্রাচীন এবং ঐতিহ্যবাহী পুজোগুলোর মধ্যে একটি অন্যতম পুজো নবযুবক সংঘের পুজো, সেখানে উপস্থিত হয়েছি এবং এইটি সারা কলকাতার কাছে ফাটাকেষ্টের পুজো নামে বিখ্যাত। এখানে আমরা তাদেরই মানে এই পুজো উদ্যোক্তাদেরই কাছ থেকে জেনে নেব এই পুজোর সম্পর্কে, অর্থাৎ এই কতদিনের পুজো এবং এই পুজোর বিশেষত্ব কী আছে, সেই সমস্ত খুঁটিনাটি বিষয় আমরা তাদের কাছ থেকে জেনে নেব। কতদিন ধরে এই পুজোটা, মানে পুজোটা কতদিনের?
এটা হচ্ছে 68 বছর পড়লো।
এই পুজোর বিশেষত্ব কি আছে বা এই পুজো সম্পর্কে, ইতিহাস সম্পর্কে যদি একটু আমাদেরকে কিছু বলেন।
দেখো, বিশেষত্ব বলতে এই পুজো মায়ের যে মূর্তি হয় না, তার একটা মানুষের কাছে খুব বেশি মান্যতা আছে। মানে এটা যে কদিন পুজো হয় সেটা কোনো প্যান্ডেলের পুজো না, সেটা মন্দিরের পুজো মতো হয়। এইটা মূল বিশেষত্ব। মানুষ এখানে আসে ভক্তির জন্য, শুধু দেখতে আসে না যে কি সুন্দর দেখতে, কি সাজিয়েছে, এখানে ভক্তির জন্য। সেই জন্য এর জন্য প্রেশারও বেশি হয়। ওই জন্য কোনো লোক ঢুকলে সঙ্গে সঙ্গে বেরোতে চায় না, তার প্রেয়ার আছে, এ আছে, এসব করে, তাই জন্য জ্যাম হয়ে যায়, এই হয়ে যায়। মানুষের কাছে এটা পুরোপুরি বিশ্বাস আছে।
আমরা প্রত্যেক বছর দেখি যে মায়ের আদলটা একই রকম, মানে মুখ, রং সব একই রকম। এর কারণটা যদি একটু আমাদের বলেন।
দেখো, এটা শিল্পীর পছন্দ। আমাদের এখানে যে শিল্পী প্রথম যে শুরু করেছে তার নাম ছিল কালীপদ পাল। তারপরে এই যে তুমি মূর্তি দেখছো, তার ছেলে, দু ছেলে আছে। তার বড় ছেলের নাম জগা পাল আর ছোট ছেলের নাম মাধা পাল। তারা কিছু বছর করলো মৃত্যুর পর, তখন কৃষ্ণদা বেঁচে ছিলেন। তারপরে জগা পাল আবার সরে গেল, ওদের নিজেদের হতে কোনো মাধা পালই কন্টিনিউ করছে। তো লাস্ট ইয়ার অব্দি মাধা পাল করছে, এবছর আবার মিন্টু পাল থেকে শুরু করেছে। উনি বড় শিল্পী, অ্যাওয়ার্ড প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পাওয়া। তো যাই হোক, মায়ের রূপ যখন মায়ের আসনে বসবে তখন মা, সেটাই মানুষের বিশ্বাস। আমি আমার কথা বলছি না, এটা মানুষের বিশ্বাস। যেখানে যে বসেছে সেই মা। রূপ গুণ তো আর ওইভাবে বোঝা যায় না, মাকেই করতে হয়। আমি তুমি যখন জন্ম নিয়েছি তখন মাকে জানতাম, যখন বড় হয়েছি, যখন রুচিবোধ হয়েছে, তখন আমরা কোনোদিন দেখিনি যে মা কীরকম দেখতে, সেইভাবে কোনোদিন দেখিনি। মাকে মাই গেল, শুধু মা তো মা।
মায়ের নাকচাবির যে গল্পটা, সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন।
না, সেটা 80-র দশকে হয়েছিল। অমিতাভ বচ্চন এসেছিলেন তো, তখন উনি একটা হীরের নাকছবি নিয়েছিলেন। উনি বলে গেছিলেন যে এটা জয়া বচ্চন পাঠিয়েছে ওর হাতে।
নাকছাবি না, নদ, নদ।
নদ, নদ, নাকছবি। তো ও নাকছবি বলে আমি রিপিট করে বলছি।
নাকের নথ, হীরের নাকের নথ, তো সেটা মাঝখানে চুরি হয়ে গেল। সেটা সারা কলকাতা পুলিশ হই হই হয়ে গেল। তা আলটিমেটলি আমরা পেলাম, কিন্তু সেই হিরেটাকে কাটিং হয়ে গেছিল। পেয়েছি সেটা, তার অংশ আমরা এখনও পড়াই, কিন্তু সেটা কাটিং হয়ে গেছে। তো সেটা একটা বিরাট হই হই ব্যাপার, মানে ভাবতে পারবেন না কী ব্যাপার। সারা কলকাতা পুলিশ একদম এখানে হাজির, সিপি দৌড়চ্ছে, সবাই দৌড়চ্ছে। এই একটা স্মৃতি আছে। তখন
দিনের কিছু স্মৃতি বিজড়িত ঘটনা যদি আমাদের সাথে একটুখানি শেয়ার।
দেখুন, কেসটা যখন ছিল তখন তো আমাদের জিওসি, কি নাম ছিল জিওসি? যে জিওসি এসেছিলেন, অরোরা, কি অরোরা, জিওসি জগজিৎ সিং, জগজিৎ সিং অরোরা, উনি এসেছিলেন। অমিতাভ বচ্চন এসেছেন, এখানে আশা ভোসলে এসেছেন, এখন আপনার প্রীতম আসে, প্রীতম চক্রবর্তী, কি গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি, বিনোদ খান্না, না রেখা আছে, বিনোদ খান্না এসছে, উত্তম কুমার তো প্রত্যেক বছর আসতো, প্রত্যেক যতদিন জীবিত ছিলেন প্রত্যেক বছর আসতো। দেবানন্দ এসছে, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী।
আপনারা শুনেই নিলেন যে এই পুজোর ঐতিহ্য বা এই পুজোর বিশেষ কিছু অজানা কথা বা এই পুজো যে ফাটাকেষ্টের পুজো নামে সারা কলকাতাবাসীর কাছে বিখ্যাত তা বলাই বাহুল্য। ওনাদের কাছ থেকে এই পুজো সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম যে কিছুটা।
সারা বিশ্ব বাঙালিদের কাছে।